খুনের আসামি থেকে মাটির মানুষ, যাবজ্জীবন সাজাপ্রাপ্ত তিন প্রৌঢ় মুক্তি পেলেন মেদিনীপুর কেন্দ্রীয় সংশোধনাগার থেকে। দস্যু রত্নাকর যদি মহাকবি বাল্মীকি হয়ে উঠতে পারেন, খুনের আসামি থেকে মাটির মানুষ হয়ে ওঠা কি এমন বড় কাজ? যৌবনের আগের বর্ষে তারা খুন করেছিলেন প্রতিবেশী কিংবা নিকট আত্মীয়কে। আজ বার্ধক্য বা প্রৌঢ়ত্বে পৌঁছে তারাই হয়ে উঠেছেন শান্ত সৌম্য মাটির মানুষ। সেই দিনের খুনের কথা মনে করলে এখন অনুশোচনায় নিজেরাই নিজেদের দগ্ধ করেন। এমনই তিন যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি শুক্রবার মুক্তি পেলেন মেদিনীপুর সেন্ট্রাল জেল থেকে। তিন আসামির আচরণে মুগ্ধ হয়ে বছরখানেক আগেই তাদের মুক্তির সুপারিশ করেছিল মেদিনীপুর সেন্ট্রাল জেল কর্তৃপক্ষ। পশ্চিম মেদিনীপুর জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ বা ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির সহযোগিতায় পশ্চিমবঙ্গের স্টেট সেন্টেন্স রিভিউ বোর্ড এই তিন যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি জেল মুক্তির সুপারিশ অনুমোদন করে। অবশেষে শুক্রবার দুপুরে জেল থেকে মুক্তি হলেন আসানসোলের রতন রুইদাস এবং পুরুলিয়ার সাধু রায় ও কৃষ্ণপদ কুমার। জানা গিয়েছে, পুরুলিয়ার বাসিন্দা সাধু রায় বচসার জেরে এক প্রতিবেশীকে খুন করেছিলেন। প্রায় একুশ বছর ধরে মেদিনীপুর সেন্ট্রাল কারেকশনাল হোমে ছিলেন তিনি। পুরুলিয়ারই বাসিন্দা কৃষ্ণপদ কুমার প্রায় আঠেরো বছর ধরে মেদিনীপুর কেন্দ্রীয় সংশোধনাগারে ছিলেন। তিনিও প্রতিবেশীকে খুনের ঘটনায় সাজা পান। অন্যদিকে আসানসোলের বারাবনি থানা এলাকার বাসিন্দা রতন রুইদাস তেইশ বছর ধরে জেল খাটছিলেন। জমি সংক্রান্ত বিবাদে বচসা থেকে হাতাহাতির ঘটনায় জড়িয়ে এক নিকটাত্মীয়কে খুন করেছিলেন রতন। জেলের ভেতরে তিনজনের আচার আচরণ সংযমী জীবনযাপনের জন্যই তারা মুক্ত হলেন বলে জানিয়েছেন জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ। প্রায় আঠেরো থেকে তেইশ বছর পর মুক্তির স্বাদ পেলেন সাধু, কৃষ্ণ ও রতন। দীর্ঘ প্রায় দুই দশক পর পরিবারের সদস্যদের সাথে মিলিত হওয়ার মুহূর্তখানি হয়ে উঠেছিল আবেগমথিত। উপস্থিত ছিলেন জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব তথা মেদিনীপুর জেলা আদালতের সিভিল জজ শাহিদ পারভেজ। তিনি বললেন, এই তিন যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামির ব্যবহার, আচরণ সহ বিভিন্ন দিক খতিয়ে দেখে তাদের মুক্তির সুপারিশ করে জেল কর্তৃপক্ষ। তা অনুমোদন করে স্টেট সেন্টেন্স রিভিউ বোর্ড। আমরাও এক্ষেত্রে নিজেদের ভূমিকা পালন করার চেষ্টা করেছি। খুব ভালো লাগছে, এরা আবার সমাজের মূল স্রোতে ফিরে গেলেন।
আছেন সাধু রয়, ওইদিকে উনি প্রায় হান্ড্রেড পার্সেন্ট ব্লাইন্ড আছেন। ইনি পুরুলিয়া থেকে। কৃষ্ণপদ কুমার আঠেরো বছর ইনার হয়েছে, পুরুলিয়া থেকে ইনি। আর রতন রুইদাস, ইনার তেইশ বছর হয়ে গেছে, ইনি আসানসোল থেকে। তিনজনেই যাবজ্জীবন সাজা হয়েছিল মার্ডার কেসের জন্য। তো আজকে ইনাদেরকে রিলিজ করা হচ্ছে, প্রি ম্যাচিওর রিলিজ এটাকে বলে। স্টেট সেন্টেন্স রিভিউ বোর্ড পশ্চিম বাংলা দ্বারা এটা গাইডলাইন ছিল মোল্লা কমিটি, যেটা অফিসিয়ালি জানা যায় All India Committee on Jail Reform and Human Rights Committee, Human Rights Commission. এই রেকমেন্ডেশনের বেসিসে State Sentence Review Board premature release কেসগুলোকে consider করে অথবা রিজেক্ট করে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।